আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আজকে কাজ হচ্ছে এই গোয়াল ঘরের পাশে যে গোবরগুলো রাখা হয়েছিল, যে কোনো একটা কারণে রাখতে রাখতে অনেক গোবর হয়ে গেছে। এই গোবর মনে করেন বালতিতে নিয়ে আর কি কমপক্ষে তো দুই তিন দিন লাগবে, কমপক্ষে পনেরো কি ষোলো ড্রাম গোবর হয়েছে, আরো বেশি হয়েছে, উম দুইবার করে সরি বিশ ড্রামের মতো হয়েছে, দশ বার যাওয়া লাগছে, তাহলে বুঝতে পারছেন কত গোবর। তো এনারা আর কি আজকে আসছিল গোবর তোলার জন্য, তাই আর কি আমাদের গোবরগুলো দেখতেছিল। যেহেতু যেদিন গোবর তোলা হয় তারপরের দিন আর কি হাটে নিব, আমাদের সে নিয়ত ছিল। তো এই গোবরগুলো না তুললে কোরবানির সময় আমাদের অনেক ঝামেলা হবে, এবং যখন গরু জবাই করা হবে তারপরে শিলাকুটা হবে, তখন এইখানে ওই যে জায়গাটা দেখতেছেন ওইখানে আর কি সব কাজ হবে। তো ওইখানে আর কি একটু ঝামেলা হয়। তো আমরা চিন্তা করলাম যে যেহেতু কোরবানির সামনে, এজন্য বেশি দিন আর কি এখানে রাখা যাবে না, তাড়াতাড়ি সবাই নিতে হবে। আর ভিডিওটি আপনাদের আরো আগে দিতে চাইছিলাম, যাই হোক অনেক ঝামেলা হয়েছে, একটু ব্যস্ততা ছিলাম, এই জন্য আর কি দিতে পারিনি। তো এগুলো এখন আর কি আমাদের বাগানের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে যেয়ে আমাদের ঘাসের জমিতে আর কি ফেলা হবে এগুলা। মানে এগুলো একটু শুকায় গেছিল, যার জন্য একটু দেখা যাচ্ছে সুবিধা হয়েছে। শুকায় আরো শুকনো ছিল, কিন্তু বৃষ্টি হয়েছে যার কারণে হচ্ছে এই দেখেন পানি পানি হয়ে গেছে গোবরগুলো। শুকায় গেলে ওইগুলো নিতে আর কি সুবিধা হয়। তো এই জায়গা থেকে আর কি নিয়ে আসে ভ্যানে করে নিয়ে ওই যে সোজা নিয়ে এসে এখানে আর কি নামানো হয়, এখানে নামায় তারপরে ঢেলে দেওয়া হয়। তাই এই কাজগুলো সাধারণত সবাই করতে চায় না, কারণ অনেকে আছে দেখা যাচ্ছে ময়লা টয়লা লেগে যায় হাতে, এই জন্য আর কি সকলে করতে চায় না। তো এই গোবরগুলো নিয়ে আস্তে আস্তে দেখা যাচ্ছে, আমি বলছিলাম যে ঘাসের জমিতে মাঝখানে দিকে আর কি ফেলে দেওয়ার কথা, তো ওনারা বললো এখন সে সময় হবে না, এই জন্য কোনো রকম ফেলে দিচ্ছিল। আমি আবার এগুলাকে নিয়ে আর কি প্রতিটা ঘাসের গোড়ায় গোড়ায় দেবো ইনশাল্লাহ। আজকে থেকে শুরু করছি, আজকে গতকালকে থেকে শুরু করছি, আজকে দেওয়া হয়নি। আস্তে আস্তে নিয়ে আর কি ঘাসের গোড়ায় দিচ্ছি। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো মানে কিভাবে দিচ্ছি। মানে এই গোবরগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে, আমি খুবই দিচ্ছিলাম, একটু ঝরঝরে হয়ে গেলে ওই গোবরটা দিতেও ভালো হবে এবং ওইটা দেওয়াও অনেক উপকার। তো এই ডিবামগুলো মানে প্রচন্ড ভাবে এক একটা গোবরের ডিবাম দেখা যাচ্ছে অনেক অনেক ওয়েট হয়, তো যার জন্য একা একা হয় না এগুলো, এগুলো সাধারণত দুইজন লাগে। তো এগুলো কাজ আর কি সকলে করতে চায় না, দেখেন মানে যেভাবে হাতটা দিয়ে এগুলো সকলে করতে চায় না, অনেক কষ্ট করে মানে কয়েকদিন ধরে লোক খুঁজেই পাচ্ছিলাম না, তারপরে দেখা যাচ্ছে অনেক কষ্টে পাইছি। আর মানে একটু সামনে তো একটু সমস্যা হয়ে গেল যে আমাদের সবসময় ঘাসের জমিতে যাওয়া লাগে, ঘাস টাস কাটা লাগে। আর সম্ভবত দুই থেকে তিন ড্রাম হইতে পারে, মানে দুই তিনবার আসা লাগতে পারে, তারপরে হয়ে যাবে। এটা সাধারণত সকালের থেকে কাজ শুরু করেছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।